অনেক দিন ধরে মোমো খেতে ইচ্ছা করতেছে, তো ফাইনালি আজকেই মোমো বানালাম। তো সেটা হচ্ছে ভেজিটেবল মোমো। আর আজকে হচ্ছে নানান ধরনের ডিজাইনের মোমো বানাবো। বাইরে একবার মোমো খেয়েছিলাম, এরপর থেকেই হচ্ছে আমি বাসায় সবসময় বানাই, যখন যেটা খেতে মন চায় সেটাই হচ্ছে বাসায় বানিয়ে খাই। এর আগে বানিয়েছিলাম চিকেন মোমো, তো আজকে বানাবো ভেজিটেবল মোমো। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা, আর হচ্ছে এটা হেলদি। তো আজকে যেহেতু ভেজিটেবল মোমো বানাবো, এজন্য হচ্ছে আমি এখানে বাঁধাকপি নিয়ে নিলাম। এরপরে হচ্ছে একটু গাজর কুচি, তো গাজরটার হচ্ছে অর্ধেক দিয়ে দিলাম, তারপরে হচ্ছে কুচি কুচি করে কেটে নিলাম এগুলো। যেহেতু সবজি দিয়ে মোমো বানাবো এই জন্য কোনো ধরনের চিকেন টিকেন অ্যাড করিনি। তো এখানে হচ্ছে গাজরটাও কাটা শেষ। এবার হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি করে কেটে নিব। আর ধনিয়া পাতা মোমোর মধ্যে দিলে অনেক বেশি ঘ্রাণ আসে। আর আমি একবার মোমো বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল, বলেছিল রেস্টুরেন্টের চাইতে নাকি আমার হাতে বানানো মোমোটাই অনেক বেশি বেস্ট হয়েছে। তো এরপরে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপরে একটু বেশি স্বাদ আনার জন্য লেবুর রস দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা, ম্যাজিক মশলা আর সামান্য সয়া সস। এবার হচ্ছে হাত দিয়ে এগুলোকে ডলে নিব। আর হাত দিয়ে ডলে নেওয়ার কারণেই কিন্তু বাঁধাকপিটা একদম নরম হয়ে গেছে। আর এখানে আমি কোনো ধরনের লবণ দেইনি, যেহেতু ম্যাজিক মশলার মধ্যে লবণ ছিল আর সয়া সসের মধ্যে এক্সট্রা লবণ অ্যাড করা ছিল, এজন্য আমি আলাদা করে কোনো ধরনের লবণ অ্যাড করিনি। এরপরে হচ্ছে মোমোর মেইন যেটা দরকার সেটাই হচ্ছে আমি রেডি করতেছি। মোমো বানানোর যে পুরটা, সেই পুরটা রেডি করে রেখে দিলাম এক সাইডে। এবার হচ্ছে মোমোর যে মেন লুচি যেটা, সেটা এবার বেলে নিব। তো এখানে হচ্ছে আমি লুচিটা সুন্দর করে বেলে নিচ্ছি। এবার হচ্ছে মোমো ডিজাইন করব, মানে আমার মন মতো আর কি ডিজাইন করতেছি। আমি অতটা ভালো ডিজাইন করতে পারি না, এই জন্য আমি আমার মতো করে ডিজাইন করতেছি। রেস্টুরেন্টে যতবার খেয়েছি বা বিভিন্ন সুপার শপে যতবারই আমি মোমো খেয়েছি, তো সবসময় চিকেন মোমোটাই খাওয়া হতো, কখনো ভেজিটেবল মোমোটা খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে আমি বাড়িতে ভেজিটেবল মোমো বানাবো, আর এটা কেমন হয়েছে অবশ্যই সেটা আপনাদের সাথেও শেয়ার করব। তো আমি একে একে ডিজাইনগুলো করে নিচ্ছি আমার মন মতো। আমি এখানে দুই রকম ডিজাইনের মোমো বানাবো। তো এক ডিজাইন শেষ, এবার হচ্ছে আরেকটা ডিজাইন করব। সচরাচর আমরা যে রেস্টুরেন্টে যে খেয়ে থাকি যে মোমোটা, আর মোমো ডিজাইন যে এরকমই হয়ে থাকে, তো এটাই হচ্ছে আমি এখন বানালাম। তো এরপরে হচ্ছে এগুলোকে এবার সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য যে পিঠা বানায়, যে ভাপা পিঠা বানায়, সেই ভাপা পিঠার যে একটা ছাঁকনি থাকে, সেই ছাঁকনি দিয়েই হচ্ছে আমি মোমোটা বানিয়ে ফেললাম। এখানে যেহেতু মোমোর কোনো স্ট্যান্ড ছিল না আমাদের বাসায়, তো এইটাই হচ্ছে কাজে লাগালাম। তো ফাইনালি আমার ভেজিটেবল মোমো রেডি। তো এবার হচ্ছে খেয়ে দেখার পালা। আর গরম গরম সস দিয়ে ঝাল ঝাল ভেজিটেবল মোমো খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এই ছিল আমার আজকের মোমো রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।